হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আজকে আমি সাবুর পায়েস বানাবো। এটা কিন্তু যে কোনো উপবাসের দিনে বা এমনি উপবাস ছাড়াও কিন্তু এই সাবুর পায়েসটা আপনারা বানিয়ে নিতে পারেন। এই সাবুর পায়েসটা খুবই স্বাস্থ্যকর হয় আর বানানোও খুবই সহজ আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। সাবুর পায়েসের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন তাহলে দারুণ সুন্দর সাবুর পায়েসটা আমি বানিয়ে ফেলি। তো তার জন্য আমি এরকম বড় দানা সাবু নিয়ে নিয়েছিলাম, বেশি সাবুর কিন্তু প্রয়োজন নেই, এইটুকু সাবু দিয়ে অনেকটা পায়েসই কিন্তু হয়ে যাবে। আপনারা চাইলে ছোটো সাবুও নিতে পারেন। তো আমি এখানে বড় সাবুজি কিন্তু নিয়েছি। সাবুটা নিয়ে দু তিনবার ভালো করে ধুয়ে নিচ্ছি জল দিয়ে, এরকম কচলে কচলে ধুয়ে নিচ্ছি। সাবুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং সাবুতে একটুখানি সামান্য জল কিন্তু আমি রেখে দিয়েছি, যেটাতে সব সাবুগুলোও কিন্তু হয়তো ঠিক মতন ডোবেনি, মানে এতটাই জল দিতে হবে, বেশি জল কিন্তু দেওয়া যাবে না, অল্প সামান্য জল কিন্তু আমি দিয়ে রেখেছি। এরকমভাবে জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুলে নিয়েছি। দেখুন সাবুগুলো ফুলে কতটা বড় বড় হয়ে গেছে এবং সাবুগুলো প্রত্যেকটা কত সুন্দর নরমও হয়ে গেছে। আর সাবুটা যখন আমি ভিজিয়ে রেখেছিলাম দু তিনবার কিন্তু চামচ দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি, মানে উপর নিচে সাবুটা করে দিয়েছি যাতে সব সাবুগুলোই সমানভাবে ভিজে যায়। এখন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে এক চামচ মতন সাদা তেল আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এই সময় সাবুগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আমি এখানে তেল দিয়ে ভাজলাম, আপনারা ঘি বা বাটার কিন্তু দিতে পারেন। সাবুটাকে এরকমভাবে ভেজে নিলে কিন্তু পায়েসটা খেতে খুব ভালো লাগে। দেখুন সাবুর কালারটা এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এই সময় সাবুটা আমার ভাজা হয়ে গেছে। তো গ্যাসটা আমি অফ করে দিলাম, দিয়ে সাবুটাকে ঢেলে রেখে দিচ্ছি। আর সাবুটা এরকমভাবে দলা পাকিয়ে গেলেও কিন্তু অসুবিধা নেই, দুধের মধ্যে গেলেই এগুলো সব ভেঙে যাবে। তো এখন আমি নামিয়ে রেখে দিলাম। ওই কড়াইয়ের মধ্যে এখন 1 লিটার গরুর দুধ আমি দিয়ে দিলাম। এই দুধটা কিন্তু আগে থেকে দু তিনবার ফুটিয়ে জাল করে নিয়েছিলাম, তো সেই দুধটাকে আমি দিয়ে দিচ্ছি। আর দুধের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দুটো ফাটানো এলাচ। যদি আপনাদের পছন্দ না হয় কিন্তু নাও দিতে পারেন, কিন্তু যে কোনো পায়েসে এলাচ কিন্তু দিতেই হয়, সেন্টটা ভালো আসে, এতে পায়েস খেতে বেশ ভালো লাগে। দুধটাকে কিন্তু আমি 20 মিনিটের মতন জাল করে নিয়েছিলাম। তো তারপর আগে থেকে ভেজে রাখা সাবুটাকে আমি দিয়ে দিচ্ছি। এখন সাবুটা কেমন দলা পাকিয়ে আছে, কিন্তু গরম দুধের মধ্যে গেলেই এবং খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করলেই কিন্তু এগুলো একটা একটা হয়ে যাবে, সবগুলোই কিন্তু ছেড়ে যাবে। তো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখন আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে সাবুটাকে দুধের সাথে ফুটিয়ে নিচ্ছি। আর দুধটা অনেকটা ঘনই হয়ে এসেছে, অনেকটা কমেও গেছে।
এই সময় আমি আগে থেকে কিছুটা কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দুধ আর সাবুটার সঙ্গে একটু ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, সাবুর পায়েস বানানো কিন্তু খুবই সহজ আর ভীষণ সুন্দর কিন্তু খেতে লাগে। আর সামনেই তো শিবরাত্রি রয়েছে, আপনারা কিন্তু এরকম সাবুর পায়েস কিন্তু বানিয়ে নিতে পারেন, বা এমনি শিবরাত্রি ছাড়াও বা যে কোনো উপবাস ছাড়াও কিন্তু বানাতে পারেন। এখন পায়েসটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে গেছে, কিন্তু এখনই হয়নি, কিন্তু অনেক ঘন হয়ে গেছে। আর যেহেতু দুধটা আমার অনেকবার ফুটিয়ে জাল করা ছিল এমনি আগে থেকে, তো সেই জন্য পায়েসটা কিন্তু একটু লাল মতো হয়েছে। আপনারা গুড়ের বাতাসা দিয়ে দিতে পারেন, তাহলে পায়েসের কালারটা কিন্তু লাল মতো হবে। এখন আমি চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আপনারা যেমন মিষ্টি পছন্দ করবেন তেমনই কিন্তু দিয়ে দেবেন। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন সাবুর পায়েসটা আমার সম্পূর্ণ রান্না হয়ে গেছে। তো আমি একটু পরে গ্যাসটা অফ করে দেব। আমি কিন্তু এর থেকেও বেশি ঘন কিন্তু করব না, কারণ এটা সাবুর পায়েস, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেক ঘন হয়ে যাবে এবং পায়েসটা পুরো বসে যাবে। তো সেই জন্য আমি এরকম পাতলাই কিন্তু রাখছি। গ্যাসটা অফ করে একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে নিয়েছিলাম, তারপর একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। আপনারা একবার হলেও কিন্তু যদি না বানিয়ে থাকেন অবশ্যই বানিয়ে নিতে পারেন। খুবই অল্প উপকরণে আর খুব সহজভাবেই কিন্তু সাবুর পায়েসটা বানানো হয়ে যায়। খুবই স্বাস্থ্যকরও হয় আর খেতে ভীষণ সুন্দর। আজকে সাবুর পায়েসের এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি পায়েসটা কতটা সুন্দর হয়েছে। মানে এখনই দেখুন কতটা ঘন রয়েছে। এখন কিন্তু পায়েসটা অনেকটা গরম রয়েছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। আজকে সাবুর পায়েসের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। আজ তাহলে এই পর্যন্তই।